বিশ্বের অন্যতম একটি শহর হলো দুবাই শহর। সেখানের গল্প অনেক রূপকথাকে হার মানাবে। সবচেয়ে ধনী এই শহরটির বৈচিত্র্য সম্পূর্ণ আলাদা। সেখানের জীবনযাপন বা লাইফস্টাইলের কথা শুনলে আপনি অবাক হবেন। নারী পুরুষ উভয়েই কাটাচ্ছেন বিলাসবহুল জীবনযাপন। তবে সেখানকার নারী বা রাজকন্যার গল্প সম্পূর্ণ আলাদা। আপনি অবশ্যই সেই রাজকন্যাদের গল্প শুনেছেন। সেই শহরের নারীদের সৌন্দর্য নিয়ে রচনা করার মতো কোনো কিছু নেই, যাই করব তাই হবে কম। রূপ ও সৌন্দর্যের নিরিখে বিশ্বের অন্যান্য দেশের নারীদের তুলনায় অতুলনীয়। নিজের পছন্দ মতো সঙ্গীদের সাথে কাটাচ্ছেন দিনের পর দিন। নিজের ইচ্ছা মতো উপভোগ করছেন জীবনের প্রতিটি ক্ষণ। এই রকম নারীদের কাছে থেকে দেখা অনেক ছেলেদের স্বপ্ন হয়ে থাকে। সৌন্দর্যের নিরিখে আজ বিশ্বের শীর্ষস্থানে আছেন দুবাই রাজকন্যারা। পছন্দ মতো বন্ধুবান্ধব নিয়ে কাটাচ্ছেন সময়। এ যেন পুরো একটা রূপকথার দেশ। সেখানকার এইরকম গল্প শুনলে আপনি শুধু আফসোস করবেন, সেখানকার ছেলেদের তুলনায় মেয়েরা অনেক উপরে, তা পুরো বিশ্বের মানুষ জানে।